বাবা, মোর একটা তোমার এই সহকারে মুই তোমাক আরদাস করছু। মা, এই একটা বছরে একটা যুগ এবং হ্যাঁ, নাজুক গুরু হবে, গুরু হবা পারিবা নাই। কাজেই ভক্ত 2 ঘন্টা ছিল, কিন্তু পরিস্থিতি মনে আমার একদম কি কিছু কবা চাহাচু, পরে বক্তব্য শেষ করুন। তোমার কারণে আমার নিষ্ঠা ভক্তি আছে, গুরু আমার কিছু বাড়ে।
তোমার গুরু কহিল, নিজেই গুরু কহিল যে হামা কি হইছি, নানা রকম পান। কোনোদিন এরকম ধর্মীয় মহতী সভায় হামার সন্তানলাক আনিবা চাই না। তোমার গুরুদেব নিজেই বেদনা করিল, দুঃখ করিল, তাই না? যে এত কিছু একটা ধর্মীয় আলোচনা, সেই আলোচনার মধ্যে হামার ছওয়ালাক হামা নাগাই না। কিন্তু কি কহিল যে একজন মুসলমান সন্তান, তারা শুক্রবার শুক্রবার কি সুন্দরভাবে একটা পায়জামা, মাথায় একটা টুপি দিয়া কি সুন্দরভাবে জুম্মা পড়েছে। আর হামার ছওয়ালা কি শিখাইছি? হামার ছওয়ালা শিখাইছি মোবাইল দেখিবা, মোবাইল দেখা শিখাইছি। অনেক মোর অভিজ্ঞতার মধ্যে মুই কহছু, অনেক মা মোবাইল ইতি জুড়ি দেছে আর বাচ্চাটা ভাত খিলাছে। বাহ, কত বড় সৎ শিক্ষা হামা দিবা দেখি। তাহলে সেই সন্তানলা কি হামাক মানিবে? কোনোদিন মানিবা চাহিবা নাই, তাই না? 3 নম্বর হলো দুধ ক্রিয়া। দুধ ক্রিয়া, দেখো, সনাতন ধর্মটা কি? খালি সনাতন বলে হামা দাবি করি।
যেদিন থেকে হামা মানে এই কুলগুরু সেই সংগঠনটা হচ্ছে, তার পরের বছর থেকে হামা করিয়া আজ বোধহয় আমার কত তোমার লেখা আছে, 18 বছর ধরে আমি অক্ষয় তৃতীয়া, মোর বাবার বাৎসরিক যেটা, হ্যাঁ, এই বাৎসরিক দিন এবং গোবিন্দ সেবা এবং এই অক্ষয় তৃতীয়া কিন্তু আমার মোর জন্মদিন এই তিথিটাতে। এই জন্য এই অক্ষয় তৃতীয়া আমি প্রতি বছরে করু। গুরু শিষ্য একটা মহামিলন মেলা। আমার যে মোর যে বাবার এবং ঠাকুরদাদার এবং মোর বর্তমান কালে যে শিষ্যলা আছে, এইলাক নিয়ে আমরা একটু এই ধর্মীয় গুরু শিষ্যের আলাপ আলোচনা বা
কত ভক্তের তোমার সমাগম হয়েছে আজি?
আজি ধরো বেশি হয়নি, হাজার খানেক।
প্রত্যেক ভক্তের তানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
হ্যাঁ, হয়েছে। তা বাইরেও আছে, 1000 শিষ্য মোরা, আর বাইরেরও কিছু অতিথি আছে। আর বাইরেও পাড়া প্রতিবেশী লোক।
আচ্ছা, তোমার ভক্তলার উদ্দেশ্যে কি কবেন, কি বার্তা দিবেন আজি?
ভক্তগুলো যেভাবে আসিছে, তাতে খুব উৎসাহ পাইছে। হয়তো তোমরা লেটে আসছেন, বাজারটা সেরকম দেখেননি। এই জায়গাখান জায়গা দিবা পারবে না। ঘরে বাড়ি এইসব যতলা লোক, ঘরত ততলা লোক। মানে প্যান্ডেলত তো, খাওয়ার প্যান্ডেলত ততলা লোক। তো যাই হোক, মোটামুটি আজি 1500 লোক হইছে আর কি টোটাল। এখন সন্ধ্যাবেলা কিন্তু আরেকটা হাজিরি করবো।
লোক আর কোনো, এই ভক্ত সম্মেলন অনুষ্ঠানে কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে নাকি, গান বাজনা?
আজি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমার চাউলহাটি তোকা, আমার এই আমার পাঠক বাবু আসছে, ওই কিছু ভক্তিমূলক গান আজি আমার শোনাবে সব।
গল্প করছে তো, পাশে তো, মানে গল্প।